ওয়ার্করুমের পার্ট 3, এটা হচ্ছে তোমার কাজ একসেপ্টের এগ্রিমেন্ট। এখানে একসেপ্ট করে তুমি সাবমিট করো। যখনই তুমি সেটা করবে তখনই ক্লায়েন্ট তোমাকে তোমার সময় মতো কাজের জন্য টাকা দিতে বাধ্য। তখন ক্লায়েন্ট আর একটা অপশন চায়, আমরা ক্লায়েন্টের পাশে গিয়ে দেখি সেটা কি হয়। কিন্তু তার আগে এই অপশনের আগেই তুমি ক্লায়েন্টকে একসেপ্ট করার পরপরই ক্লায়েন্টকে বলবে যে ক্লায়েন্ট যাতে ফান্ড করে। এই সময়টুকু ক্লায়েন্টের সাথে খুবই সুন্দর ব্যবহার করো এবং খুবই ফ্রেন্ডলি তাকে সাহায্য করো প্রত্যেকটা কাজে, যাতে সে তোমাকে সমস্ত জবের সমস্ত কাগজপত্র বুঝাই দিতে পারে। কারণ এরপরে ক্লায়েন্ট তোমার সাথে স্বাভাবিকভাবে বেশিভাবে কথা বলতে চাইবে, বেশি হেল্প করতে চাইবে, কারণ তার ফান্ডিংটা হয়ে যাবে। আর তুমি স্বাভাবিকভাবে চাইবে যে ক্লায়েন্ট যাতে কম কথা বলে, আমি কাজটা দিয়ে নেই। যে কারণে ক্লায়েন্টকে তুমি বলে রাখবে এই হচ্ছে ক্লায়েন্টের পেজ। তুমি যখন ফান্ডের কথা বলো ক্লায়েন্টের কাছে এরকম একটা পেজ চলে আসে, যেখানে এরকম একটা জায়গা বাটন আসে ক্লায়েন্ট, যেখানে ক্লিক করলে ক্লায়েন্ট ফান্ডিং করে। যখনই ক্লায়েন্ট ফান্ডিং করবে তারপরে তুমি ওয়ার্করুমে কাজ আরম্ভ করো। এই ট্রিক্সটা অবলম্বন করলে সবসময় তুমি ইল্যান্সে যে কাজই করো না কেন সেই কাজের 100% টাকা পাওয়ার গ্যারান্টি পাবে। আশা করি তোমরা এইটুকু ফলো করবে এবং তোমাদের পেগুলা সময় মতো পাবে। ওয়ার্করুমের টিউটোরিয়াল এই পর্যন্তই। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ।